Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি গত কয়েকদিন ধরে কিন্তু একদমই ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করাই রয়েছিল কিন্তু সেইভাবে ভয়েস ওভারটা দিতে পারিনি, কারণ আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু আপনাদের সঙ্গে সেইভাবে ভিডিওগুলো শেয়ার করা হয়নি, রেসিপির ভিডিওগুলো। তবে আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। যেহেতু শীতের সিজন এখন চলছে, এই শীতের মৌসুমে কিন্তু পেঁয়াজ কলি একদম অ্যাভেলেবেল থাকে, আর পেঁয়াজ কলি দিয়ে কিন্তু অনেক ধরনের রান্না করা যায়। কিন্তু আমার সব থেকে যেটা ভালো লাগে এই নতুন আলু আর পেঁয়াজ কলির এই ভাজাটা। যখনই হাতে কম সময় থাকে, সকালবেলার ব্রেকফাস্টটা আমি রুটির সাথে এইভাবে আলু ভাজাটা বানিয়ে নেই, অথবা গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু আমি ঝটপট এটা বানিয়ে ফেলি। যখন কিন্তু সময় থাকে না, গরম গরম এই খাবারগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আমি আজকে সেটাই বানাবো, তবে আজকে একটু অন্যভাবে বানাবো, হাতে মেখে, যেটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি সবগুলো জিনিস কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, যা যা লাগবে। আলু নিয়েছি 4-5টার মতো, আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি একটু বেশি পরিমাণেরই করছি, কারণ আমার ছেলে এটা খেতে অনেক বেশি ভালোবাসে। সেই জন্য আলুগুলোকে আমি কিন্তু খুব বেশি ছোট করে নিয়ে একটু মোটা মোটা রেখেছি, সাথে পেঁয়াজ কলিগুলোকেও কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এবার কড়ার মধ্যে আলু আর পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম, সাথে ঝালটা দিয়ে দেবো। ঝালটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। তো 5-6টা লঙ্কা ফালি করে দিলাম। এখনও কিন্তু গ্যাসটা অন করা হয়নি। এবার দেব আমি একটু বেশি করে খাঁটি সর্ষের তেলটা। এটা দিয়ে করলে না এর ফ্লেভারটা এত সুন্দর আসে। আর তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ ভাতের সঙ্গে যখন মাখবেন ভাতটা যেন হলুদ হলুদ হয়, খেতে দারুণ মজা লাগে। এই আলু ভাজা দিয়েই কিন্তু অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়। আর সাথে স্বাদ মতো লবণ আর একটু হলুদ, আর কিছুই দরকার হবে না। আর এটা না ভাত কেন, রুটির সাথেও বেশ মজা লাগে। ডিনারেও কিন্তু ঝটপটে আলু ভাজাটা বানিয়ে খাওয়া যায়। বাচ্চাদের জন্য সকালের ব্রেকফাস্টেও অনেক ভালো, টিফিনের জন্য অনেক ভালো। আর যেহেতু এখন নতুন আলু অ্যাভেলেবেল রয়েছে আর পেঁয়াজ কলি, তো এইটা কিন্তু আমি ম্যাক্সিমাম সময়ে এই ভাজাটা করি। আর বানাতে তো একদমই সময় লাগে না, জাস্ট এবার মেখে সব কিছুকে মেখে কিন্তু এবার আমি গ্যাসটাকে অন করব।
আমি কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে রান্না করব। 2-4 মিনিট হাই ফ্লেমে হচ্ছে রান্না করে নিলাম। এবার হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এবার সিম করে কিছুক্ষণ রান্না করব। তো আমি এই যে জলটা যেমন বেরিয়ে গেছে, এই জলের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-7 মিনিটের জন্য সিম করে রেখে দেব। ফিরে আসছি 5-7 মিনিট পরে। এই দেখুন আলুগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বললাম না, তেলের পরিমাণটা একটু বেশি রাখলে খুবই ভালো লাগে, কারণ এটা না ভাজাটা একটু চুপচুপো ভাজা হবে, মানে তেল তেল, আর এটা ভাতের সঙ্গে মেখে খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু গরম গরমই খেতে হবে। এই দেখুন আলু আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এবার হচ্ছে অনেকগুলো পরিমাণে ধনে পাতা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু ফ্লেভারটা এত সুন্দর আসে, আমার তো খুবই ভালো লাগে। আমি অনেকগুলো পরিমাণে ধনে পাতা এখানে ইউজ করেছি, কারণ আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধুরা রয়েছেন এখনও অবধি সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থেকে যাবেন। বেল আইকনটা প্রেস করলে কিন্তু আমার সব ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। ব্যাস, এইদিকে কিন্তু আমার আলু ভাজাটা তৈরি হয়েছে। আমি যখন এই যে মানে ঢাকনা খুলে ভাজছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইয়ে রেখে এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন যে কোনো সাথে। যারা রুটি খেতে ভালোবাসেন তারা রুটির সঙ্গে সার্ভ করবেন, যারা ভাত খেতে ভালোবাসেন ভাতের সঙ্গে, সবগুলোর সঙ্গে কিন্তু দারুণ লাগে। মুড়ির সাথে খেলেও কিন্তু অসাধারণ লাগে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে কিন্তু আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।